Hard drive partition করার জন্যে দিস পিসিতে গিয়ে রাইট ক্লিক, ম্যানেজ এখানে ক্লিক, এরপর ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক। এখানে যে টোটাল স্পেস রয়েছে partition করার জন্যে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে শ্রিঙ্ক ভলিউম এখানে ক্লিক করব। এখানে একটি স্পেস আমার পছন্দ মতো নিয়ে নেব। পছন্দ মতো এখানে যে স্পেস নিতে চাই টাইপ করে দেব। শ্রিঙ্ক এখানে ক্লিক করব। দেখুন এখান থেকে partition হয়ে গেছে আরও একটি 46.49 জিবি আনলোকেটেড দেখাচ্ছে। এই partition টি create হয়ে গেছে। এখানে এই অপশনটি ক্লিক করে নেক্সট, এখানে ডিফল্ট হিসাবে ডিসিলেক্ট আছে রেখে দিয়ে নেক্সট, এখানে যেমন আছে এনটিএফএস তেমনই থাকবে। এখানে নিউ ভলিউম লেখা ছিল, এখানে আমি আমার পছন্দ মতো একটি নাম দিয়ে দেব, টাইপ করে নিচ্ছি লোকাল ডিস্ক, তারপর next, finish. Local disk D নামে 46.49 জিবি partition create হয়ে গেছে। আরও একটি partition করব, একইভাবে যাচ্ছি শ্রিঙ্ক ভলিউম থেকে, ওয়েট করব, এখানে গিয়ে partition যত জিবি আমি করতে চাই টাইপ করে নিয়ে নেক্সট।
দেখুন 418.44 জিবি একটি partition এখানে create হয়ে গেছে। দিস পিসিতে গিয়ে দেখে নিচ্ছি পার্টিশনগুলি। দেখুন একটি partition এখানে দেখাচ্ছে, দুটি partition দেখাচ্ছে, ডি দেখাচ্ছে, কিন্তু তৃতীয় যে পার্টিশনটি করলাম দেখাচ্ছে না। তাহলে আরও একবার দিস পিসিতে গিয়ে ম্যানেজ, ডিস্ক ম্যানেজমেন্ট, এখানে দেখুন আনলোকেটেড স্পেস দেখাচ্ছে। আনলোকেটেড স্পেস দেখালে রাইট ক্লিক করে এখান থেকে নেক্সট, নেক্সট, এখানে একটি নাম দিয়ে দেব লোকাল ডিস্ক, নেক্সট, ফিনিশ। দেখুন এখানে লোকাল ডিস্ক ই নামে একটি partition create হয়ে গেল। partition যদি শো না করে তখন এভাবে পার্টিশনটি আপনি শো করাতে পারবেন। দেখুন একটু আগে এই যে 418 জিবি পার্টিশনটি লোকাল ডিস্ক ই নামে create হলো, এই পার্টিশনটি কিন্তু শো করছিল না। আমরা এভাবে তিনটি partition এখানে করতে পারলাম। এভাবে আপনি একটি হার্ড ড্রাইভের মধ্যে থাকা স্পেসকে একাধিক পার্টিশনে ভাগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। Thanks for watching.